আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো চিকেন ধনিয়া স্যুপ। চিকেন ধনিয়া স্যুপ বানার জন্য লাগবে 100 গ্রাম চিকেন লাগবে, এভাবে কিমা করে নিতে হবে। লাগবে মাশরুম, মাশরুমও সেমভাবে কিমা করে নিতে হবে চিকেন ধনিয়া স্যুপের জন্য। অথেন্টিক একটা স্যুপ, চিকেন ধনিয়া স্যুপ। লাগবে বেবিকর্ন, সেমভাবে কিউব করে কেটে কেটে নিতে হবে, কিমা করে নেবেন আপনারা। আসলে একটা জিনিস আপনি যত দেখবেন ততই শিখবেন, কারণ আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, অনেকে কিন্তু ফুল রেসিপি দেয় না। আমার ভিডিও যারাই দেখেন আমি কিন্তু ফুল রেসিপি দেই। এখন দিয়ে দেব ধনিয়া পাতা, ধনিয়া স্যুপের জন্য দিয়ে দেবো লাল মরিচ। আপনারা এভাবে থেতলিয়ে নেবেন। এখন চলে যাবো আমরা স্যুপ রেডির জন্য। দিয়ে দেবো পানি 1:3 স্যুপের জন্য 3 কাপ পরিমাণে পানি দিয়ে দেবো। চিকেন, যে চিকেনটা কিমা করছিলাম, দিয়ে দেবো মাশরুম, দিয়ে দেবো বেবিকর্ন, দিয়ে দেবো মরিচ। এখন আমরা দিয়ে দেব চিনি, লবণ, টেস্টিং সল্ট। দিয়ে দেবো লবণ 1 চামচ, দেবো চিনি 1.5 চামচ, টেস্টিং সল্ট চামচ, দিয়ে দেবো চিকেন পাউডার, দিয়ে দেবো হালকা ফিশ সস স্যুপের জন্য। অথেন্টিক একটা স্যুপ, চিকেন ধনিয়া স্যুপ। আমি জানি না আপনার কেউ কোথায় আগে কেউ খাইছেন কি না। দিয়ে দেবো লেবুর রস, নতুন একটা স্যুপ, একবার হলেও ট্রাই করবেন। দিয়ে দেবো লেবুর রস। আমরা স্যুপটা ঠিক করার জন্য দিয়ে দেবো হালকা অ্যারারুট, যেটা কর্নফ্লাওয়ার বলে। দিয়ে দেবো ধনিয়া পাতা। যারা অথেন্টিক খান তারা কখনো অ্যারারুট দেবে না, কারণ আমরা রেস্টুরেন্টে যেহেতু বিক্রি করে আমরা একটু ঠিক করে দেবো হালকা একটু অ্যারারুট দিয়ে। সিম্পল একটা রেসিপি, একদম একদম সহজ একটা স্যুপ, যে কেউ চাইলে একবার ট্রাই করলেই পারবেন। দিয়ে দেবো হালকা রসুন ফ্রাই, দিয়ে দেবো হালকা গার্লিক অয়েল। যে রসুনটা আমরা ফ্রাই করছিলাম ওইটারই অয়েল, আমরা রসুনটা আলাদা করছি। আমরা সব শেষে দিয়ে দেবো এখানে সিসিম অয়েল। আমাদের স্যুপ মোটামুটি রেডি হয়ে গেছে।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো কিছু দিতে পারি। এ পর্যন্ত ভিডিও।